বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আমি আসছি আজকে এই যে ফাঁকা রাস্তাটার সাথে আপনাদেরকে পাঁচচল্লিশ শতাংশ একটি জায়গা দেখাবো। দেশ এবং বিদেশ থেকে অনেকে ফাঁকা রোডের সাথে আমার সাথে একটু আমার কাছে একটু জায়গা খোঁজে যে ভাই আমি এটা বাড়ি করব বা অথবা কিনে ফেলে রাখবো। তো তাদের জন্য খুব সুন্দর একটি জায়গার সন্ধান নিয়ে আসছি, একদম ফাঁকা রাস্তার সাথে, সরকারি ফাঁকা রাস্তার সাথে। এবং কি সামনে বিদ্যুতের পিলার দেখতেছেন, বিদ্যুতও কিন্তু সামনে। তো যারা ইনশাল্লাহ ফাঁকা রাস্তার সাথে বাড়ি করার জন্য, রেডিমেড বাড়ি করার জন্য আপনারা জায়গা খুঁজতেছেন, তো জায়গাটার অলরেডি আমি কাছে চলে আসছি। এই যে ফাঁকা রাস্তা, এই ফাঁকা রাস্তার পাশে যে কতগুলো কলা গাছ লাগানো দেখতেছেন, এই কলা গাছ লাগানো এই জায়গাটায় দেখতেছেন, ওই যে অপর পাশে এখানে একটা পিলার দেওয়া আছে, যদি আপনাদেরকে দেখাই, ওই যে সাদা একটা পিলার দেখা যায়, যে দেখেন এই যে সাদা একটা পিলার দেখা যায়। তো এই পিলার পর্যন্ত এই যে জায়গা হলো যায়, এটা জায়গাটার পরিমাণ হলো যায় পাঁচচল্লিশ শতাংশ। তো এটা মুখে আছে প্রায় আপনার ষাট থেকে পঁয়ষট্টি ফিটের একটি মুখ আছে আপনার জায়গাটার সামনে। তো অত্যন্ত সুন্দর ফাঁকা রাস্তার পাশে যারা জায়গা কিনে রেখে দিতে চান অথবা বাড়ি টাড়ি করতে চান, অথবা আপনারা ভবিষ্যতে মানে এখন কিনে রাখবেন ভবিষ্যতে বিক্রি করে দেবেন, তাদের জন্য জায়গাটা আসলে খুবই সুন্দর একটি জায়গা। ওই যে কলা গাছগুলো দেখতেছেন, এই কলা গাছ থেকে শুরু করে ওই পাশে একটা নেট আছে দেখতেছেন, নেট দিয়ে নেটের পাশ থেকে শুরু করে এ হলো যে জায়গা হলো যে এটা, ওই যে অপর পাশে একটি বিদ্যুৎ পিলার দেখতেছেন, প্লট হলো এটা খুব সুন্দর একটি প্লট, আসলে অত্যন্ত সুন্দর যে একটি প্লট। আপনারা চাইলে কেউ কিনে ধানের জমিন হিসাবে কিনে ফেলে রাখতে পারেন। বর্তমানে চাষাবাদ হয় ধানের জমিন। কিছুদিন পরে এখানে এই যে বর্ষাকালের কারণে এখন একটু পানি দেখতেছেন, এগুলো কিন্তু জমিন রাস্তা থেকে এই এক থেকে দেড় ফুট নিচা, মানে রাস্তা থেকে। তো এই জমিগুলো কিনলে পাঁচচল্লিশ শতাংশ জায়গা যদি আপনি কিনেন, আপনি চাইলে পিছন অংশ থেকে মাটি কাটে পুকুর করে আপনি সামনের অংশে রাস্তার লেভেল থেকে শুরু করে এখানে বাড়ি করতে পারবেন। বাড়ি করলে একটা রাজবাড়ি হবে ফাঁকা রাস্তার পাশে। আর অথবা যদি কেউ চান যে বাইরে থেকে মাটি এনে ভরাট করে আপনি বাড়ি করবেন, তারপরেও ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। আর এই হলো যে দেখতেছেন ফাঁকা রাস্তাটা, সামনে গেলে দোকানপাট বাজারঘাট সব কিছু আছে। এবং কি এটা শহরমুখী জায়গা। আমাদের সোনাপুর যেতে সর্বোচ্চ গেলে বিশ মিনিট সময় লাগবে, বিশ টাকা ভাড়া, বিশ টাকা সর্বোচ্চ তিরিশ টাকা ভাড়া হলে আপনি এখানে চলে আসতে পারবেন সোনাপুর বাস স্ট্যান্ড থেকে। তো অত্যন্ত সুন্দর যে জায়গাটা, যারা আপনারা নিতে চান যোগাযোগ করবেন। দেশ এবং বিদেশ থেকে অনেকে চাচ্ছেন যে জায়গা কেনার জন্য। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আমি দেশে প্রবাসে আছি, দেশে আসি কি করব, আমাকে একটা ছোটোখাটো জায়গা হলেও নিয়ে দেন। তো মোটামুটি জায়গাটা মিডিয়াম সাইজের একটি জায়গা, যেহেতু পাঁচচল্লিশ শতাংশ জায়গা, আপনারা চাইলে দুই ভাই মিলেও হয়তো বা কিনতে পারেন। যদি কেউ দুই ভাই মিলেও কিনেন, একজনে বাইশ ডিসিম একজনে তেইশ ডিসিম এভাবেও কিনতে পারেন, অথবা অর্ধেক করেও কি কিনতে পারেন। যেহেতু দুই দুইজনে কেনার অপশন আছে, কারণ দুইজনে কিনলে এক পাশে দিয়ে আপনি রাস্তা করে দিলেন, আর একজন সামনে থাকলে একজন পিছনে থাকলে সেই হিসাবে আপনারা চাইলে কিনতে পারবেন। আর অথবা যদি চান যে একজনে কিনবেন তাহলে ইনশাল্লাহ একজনে কিনতে পারবেন। তো রাস্তার পাশে সৌন্দর্য এই জায়গাটা চাইলে যেহেতু ষাট পঁয়ষট্টি ফুটের একটি মুখ আছে, অথবা যদি চান যে একটা দোকানপাট করবেন, মিনিমাম আট থেকে দশটা দোকানপাটও করতে পারবেন সামনে। তো কি জন্য ফাঁকা রাস্তার সাথে জায়গা কিনলে মানুষের একটা সুবিধা কি, ভবিষ্যতে চাইলে একটা মুদি দোকান একটা চা দোকান করিও কি মানুষের সংসার চালাইতে পারে। আপনি এখন না করেন, আপনি বৃদ্ধ বয়সে হইলেও আপনি দেখা গেছে দুই একটা দোকানপাট করে আপনি নিজের সংসার নিজের ফ্যামিলির হাল ধরতে পারবেন। বা অথবা ব্যবসা বাণিজ্য করলে আপনি দেখা গেছে একটা গ্যারেজ দিলেও, দেখা গেছে বাড়ির সামনে একটা গ্যারেজ দিলে আপনি এই গ্যারেজের ভাড়া দিয়ে দেখা গেছে আপনি চলতে পারবেন। তো দেখতেছেন এই যে রাস্তাটা, এই মানে এই যে এখানে দেখেন একটা পিলার দেওয়া আছে, ওনার সীমানার পিলার। এই হলো যে সীমানার পিলার থেকে শুরু করে এই যে অপর পাশে দেখতেছেন যে নেট দেওয়া, এই নেটের এই পাশ থেকে শুরু করে তো জায়গাটা আসলে অত্যন্ত সৌন্দর্য একটি জায়গা। আর এগুলো কাগজপত্র জমি, এগুলো সাবকা বলা হবে, C S S A R S B S দলিল, ভায়া দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নম্বরগুলো অ্যাকুরেট করে ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন। আর চারপাশে আশপাশের পরিবেশ অত্যন্ত সৌন্দর্য একটা পরিবেশ এবং কি নিরিবিল পরিবেশ। এই যে যদি আপনারা এদিকে আসেন দেখেন এইখানে এই যে খুব সুন্দর একটি গরু ফার্ম করছে, দেখছেন এটা বাড়ি করতেছে ওনারা, ওনাদের বাড়ির পিছনে এখানে গরু ফার্ম টার্ম আছে, ওনারা বাড়ির ভিতরে খামার টামার ফার্ম টার্ম করছে। তো এভাবে এদিকে আশপাশে কিন্তু ফ্যামিলি এবং কি ঘনবসতি। তো চারিদিকে আবার সামনে গেলে হাই স্কুল, প্রাইমারি স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। তো অত্যন্ত সৌন্দর্য এই জায়গাটা ফাঁকা রাস্তার পাশে, সরকারি রাস্তার পাশে। যারাই কিনবেন যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য দেবেন পঞ্চাশ হাজার টাকা। আপনারা ফাঁকা রোডের সাথে পঞ্চাশ হাজার টাকা শতাংশ হলে আপনার জায়গাটা কিনতে পারবেন। আর এটা সোনাপুর জিরো পয়েন্ট থেকে, আমাদের বাস স্ট্যান্ড থেকে এটা দূরত্ব হলো আট কিলো, আট থেকে নয় কিলো দূরত্ব। আপনারা আট থেকে নয় কিলোর ভিতরে যারা জায়গা কিনতে চাচ্ছেন Sonapur bus stand, Sonapur train stand, bus stand থেকে আপনারা যারা আট থেকে নয় কিলো দূরত্বের ভিতরে যারা ইনশাল্লাহ দেখতেছেন কিনতেছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, অথবা আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাকে একটা ভয়েস দিয়ে রাখবেন, আমি সময় করে আপনাদের সাথে যোগাযোগ করব। অনেকে আমাকে ফোন দেয়, হয়তো আমি অনেক সময় ধরতে পারি না, তো অনেকে হয়তো একটা মনের ভিতরে একটা ভুল ধারণা আসে যে ভাই হয়তো ভিডিও করে ফোন দিলে কথা বলে না, এরকম অনেকে অনেক রকম কথা হয়। কিন্তু আশা করি ইনশাল্লাহ ওই ধরনের কিছু না, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। দেশ বিদেশ থেকে যারাই দেখেন আপনারা ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর নিয়মিত যারাই জায়গা জমির ভিডিওগুলো দেখেন আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা ভিডিওগুলো চেষ্টা করবেন আপনারা শেয়ার করার জন্য, আপনাদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করার চেষ্টা করবেন। আর এই ভিডিওগুলা আমি যে দিচ্ছি এখন বর্তমানে যে জায়গাটা আপনাদেরকে ভিডিও দিচ্ছি, এই জায়গা থেকে অনেকে জিজ্ঞেস করেন ভাই নদী কতটুকু দূর? এখান থেকে নদী আছে পঞ্চাশ কিলো দূরত্ব। তো নদী অনেক দূর আছে। আপনারা আবার এটা মনে করেন না যে নদী, অনেকে না জানিয়েও কমেন্ট করে কয় নদী এলাকা, নদী ভেঙে যার। ভাই আপনি মানুষের একটা মানুষে একটা জায়গা কিনতে চাইলে অনেকে এটা ক্ষতি করার চেষ্টা করে, মানে না জানিয়েও বলে একটা কমেন্ট করে। আমি দেখি মাঝে মাঝে আমাদের এখানে আসে যে নদী ভাঙ্গা এলাকা, নদীর পাশে, এই জন্য দাম কম। ভাই দাম একটা জায়গা পঞ্চাশ হাজার টাকা ফাঁকা রোডের লগের জায়গা, সেই হিসাবে হয়তো আপনার কাছে মনে হয় যে কোনো দাম কম, ঝামেলা আছে বা নদীর কাছে ভাঙি টাঙি যাবে, এই কারণে হয়তো অনেক চিন্তা ভাবনা আপনাদের মনে আসতে পারে। কিন্তু সেটার জন্য আপনি তদন্ত করতে হবে, আপনি সরজমিনে আসতে হবে, তারপরে যে কাগজপত্রে কোনো ঝামেলা আছে কিনা আপনি যাচাই বাছাই করে তারপরে ইনশাল্লাহ দেখতে হবে। এরপরে যাই আপনি কিছু টাকা বায়না দিয়া যে দাগে আপনাকে জায়গাটা দিবে বলতেছে, কাগজপত্রে যে দাগটা আছে মালিকানা, আপনি একটা আমিন ধরাবেন, এটা আমিন ধরাই এরে জায়গাটা মাপজোক করে দেখবেন, মাপজোক করে এরে চারপাশে চারি কর্নারে চারটা ফিলার, চারটা হোক ছয়টা হোক ফিলার দিবেন, কোনো যায় ঝামেলা কেউ করে কিনা দেখবেন। এটা হলো যে জায়গা জমিগুলো কেনার সিস্টেম। তো অনেকে অনেক কিছু বুঝে না, আজে বাজেও কমেন্ট করে বসে বা কথা বলে বসে, অনেকের অনেক রকম ধারণা হয়। তা আশা করি এগুলো থেকে আপনার দূরত্ব থাকবেন। আর এই যদি কেউ পারেন মানুষের উপকার করবেন, কিন্তু কারো শুধু শুধু আপনার একটা কথার কারণে কারো মন নষ্ট হয়ে যায় এরকম কোনো কমেন্ট করবেন না আশা করি, আর এরকম কোনো ধারণা মনের ভিতরে আনবেন না। আর আমাদের প্রতি যদি কোনো অবিশ্বাস, আমার প্রতি যদি কোনো অবিশ্বাস থাকে, ভুল ধারণা থাকে, তাহলে আমাদের এলাকাতে আমার বাড়িতে আপনাদের দাওয়াত, আপনারা আসবেন, ঘুরে যাবেন, দেখবেন। যদি কোনো কিছু যদি আপনার সন্দেহজনক মনে হয়, ভুল ধারণা থাকে মনে, তাহলে আপনারা যাচাই বাছাই চেক করে যাবেন। আর আমার বাড়ির ঠিকানা যারা পুরান তারা অবশ্যই জানে, নবগ্রাম আট নং ওয়ার্ড, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এটা হচ্ছে আমার বাড়ি। আপনারা আমার বাড়িতে আসবেন, আমার বাড়িতে আপনাদের দাওয়াত রইল। নবগ্রাম নিমতলা বাজারের পাশে আমার বাড়ি। নবগ্রাম নিমতলা যে বাজার মসজিদ আছে, বাজারের মসজিদ, মসজিদের উত্তর পাশে দ্বিতীয় নম্বর বাড়িটাই আমাদের হাজী মোহাম্মদ ইসমাইলের বাড়ি। আমার মা বাবা দুজনকে ইনশাল্লাহ ময়মুরব্বী দোয়া, আপনাদের দোয়া, আমরা গত দুই বছর হয়ে যার হজ করাইছি, বড় হজ করাইছি ইনশাল্লাহ। এবং এবারও আবার গত বছর আমরা আবার মানে চলতি বছরও আবার ওমরা করাইছি। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর কোনো কিছু ভুল কোনো তথ্য কাউকে দেবেন না। যে কোনো জায়গা জমি কেনার ক্ষেত্রে আপনি যে কোনো একটা মানুষকে দায়িত্ব দিবেন বুঝে শুনে নেওয়ার জন্য, বিশ্বাস করতে হবে, বিশ্বাসযোগ্য হলে তারপর আপনি চিন্তা ভাবনা করবেন কি করবেন না করবেন। আর যারা আসবেন যোগাযোগ করবেন আমার সাথে ইমো এবং কি হোয়াটসঅ্যাপে। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখেন আপনারা জানেন আমি সবসময় আপনাদেরকে জায়গা জমির ইনফরমেশনগুলো, সঠিক ইনফরমেশনগুলো দিয়ে থাকি। আর কাগজপত্রগুলো ভালো করে যাচাই করবেন, সিএস থেকে শুরু করে C S, S R S, B S, দলিল, ভাই দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বারগুলো অ্যাকুরেট করে ইনশাল্লাহ যে কোনো জায়গা জমি ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।